সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আমরা সাহারি সম্পর্কে কমন কিছু জিজ্ঞাসার জবাব জানার চেষ্টা করবো ইনশাল্লাহ সর্বপ্রথম প্রশ্ন হলো শব্দ অর্থটা কি এর উত্তর হলো আরবিতে আসাহার ও শব্দ অর্থ হল ভোর রাত রাতের শেষ প্রহরকে সাহার বলা হয় আর সেই শেষ প্রহরে যে খাবার গ্রহণ করা হয় সেটাকে বলা হয় সাহুর সাহুর বলা রাতের শেষ প্রহরের খাবারকে আর সেই খাবার গ্রহণ করাকে শহর বলা হয় অর্থাৎ সাহুর বা শহুর এ শব্দর অর্থ হলো রাতের শেষ প্রহরের খাবার বা রাতের শেষ প্রহরে খাদ্য গ্রহণ করা তাহলে সাহুর শব্দ অর্থ আমরা জানলাম যে এ শব্দের অর্থ হল রাতের শেষ প্রহরের খাবার এরপর দ্বিতীয় প্রশ্নে আসি যে আমরা আমাদের দেশে সেহেরি শব্দটা খুব বেশি শুনে থাকি আসলে কি সেহরি হবে নাকি সাহারি হবে বা সাহুর হবে এর উত্তর হলো সাহুর বা সাহারি হতে পারে কিন্তু সেহেরি হবে না সেহেরি এটা ভুল শব্দ সেহের এই শব্দর অর্থ হলো জাদু অতএব কোনো অবস্থাতেই রাতের শেষ প্রহারের খাবারকে আমরা সেহরি বলবো না বরং সেটাকে আমরা সাহুর বলবো বা বলব সাহারি বলতে পারি তিন নম্বর প্রশ্ন হল সাহারির বিধান কি অনুযায়ী শিয়াম পালনকারী ব্যক্তির জন্য রাতের শেষ পরের খাবার গ্রহণ বা সাহারি খাওয়া এটা কি তার জন্য ফরজোয়াজিব বাধ্যতামূলক পূর্ব শর্ত রোজা বিশুদ্ধতার জন্য নাকি সুননাথ এর উত্তর হলো রাতের শেষ প্রহরের খাবার গ্রহণ করা এটা সুন্নাত কেউ যদি রোজা পালন করার উদ্দেশ্যে রাতের শেষ শেষ প্রহারের খাবার গ্রহণ করেন তাহলে ক্ষেত্রে তিনি সুননাথ আদায় করার সওয়াব পাবেন আর যদি সাধারণ সময়ে তিনি রাতের শেষ পরে খাবার খান সিয়ামের কোনো উদ্দেশ্য না থাকে রোজা রাখার উদ্দেশ্য না থাকে এমনি রাতের শেষ পরে খাবার খান তাহলে সেটা যাই তার কারণে তিনি কোনো সোয়াব পাবেন না যেহেতু সেটি সুন্নাহ নয় তাহলে আমরা তৃতীয় প্রশ্নের উত্তরের মাধ্যমে জানলাম যে রাতের শেষ পরে খাবার গ্রহণ করা বা সাহারির খাবার খাওয়াটা এটা শুননাত যেমনিভাবে ইফতার করাটাও সুন্নাত নাম্বার চার সাহারির ফজিলত কি এ বিষয়ে বোখার মুসিম হাদিসে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন দা সাহরি বারাকা অর্থাৎ তোমরা রাতের শেষ প্রহরে খাবার গ্রহণ করো সাহারি খাও কারণ তার মধ্যে বরকত রয়েছে অতএব রাতের শেষ পরের খাবার বা সাহারির খাবার রোজার উদ্দেশ্যে যদি খাওয়া হয় তাহলে সেই খাবারের ভিতরে আলোচমা তারা বারাকা বা কল্যাণ দান করে থাকেন বিদায় সাহারির খাবারের ফজিলত আমরা জানলাম যে এর মাধ্যমে আমাদের জীবনে স্বাস্থ্যে সমূহ কল্যাণ চলে আসে নাম্বার পাঁচ সাহারি ছাড়া রোজা হবে কিনা আমরা অনেকেই প্রশ্নটা করে থাকি কোনো কারণে সাহারি খেতে পারলাম না ঘুম থেকে উঠতে পারলাম না তাহলে আমার রোজা হবে কিনা উত্তর হলো অবশ্যই হবে বরং রমজান মাসে ফরজ তো সাহারি খেতে না পারলেও রাখতে হবে আমাকে কারণ সাহারি খাবার গ্রহণ করা একটু আগে আমরা বললাম সেটা ফরজানায় ওয়াজীবনে সুননাদ সুননাথ ছুটে গেলেও কোনো এবাদত নষ্ট হয়ে যায় না যার কারণে শাড়ি না খেতে পারলেও রোজা হবে না ব্যাপারটি এমন নয় শাড়ি না খেতে পারলেও আমাদেরকে রোজা কন্টিনিউ করতে হবে বিশেষ করে রমজান মাসে আর রমজানের বাইরেও যদি আমরা শাড়ি খেতে পারলাম না কিন্তু এরপরে শাড়ি সময় চলে গেল আজান হয়ে গেল তারপর আমরা নিয়ত করলাম রোজার তারপর রোজা বিশুদ্ধ হয়ে যাবে কারণ শাড়ি খাওয়া এটা রোজার পূর্ব শর্ত নয় এবং রোজার জন্য ফরসবা ও আজীব কোনো বিষয় নয় অত্যাবশ্যকীয় কোনো বিষয় নয় নাম্বার ছয় সাহারির মেনু কী হওয়া উচিত সাহারিতে আমরা কী খাবার গ্রহণ করব এর উত্তর হলো যে কোনো হালাল খাবার আমরা গ্রহণ করতে পারি স্বাস্থ্যসম্মত খাবারগুলো অবশ্যই খেয়াল করবো আল্লাহমাতালা বলেছেন কবীদিক তাহক নিজেদেরকে ক্ষতির মুখে ঠেলে দিও না এমন খাবার গ্রহণ করবো না যা আমাদের স্বাস্থ্যকে নষ্ট করে তবে সাহারিতে বিশেষ একটি খাবার আমাদেরকে গ্রহণ করার জন্য হাদিসে উৎসাহিত করা হয়েছে সেটা হলো খেজুর রসলি করিম সাল্লা বলেছেন ন্যামা সাহরুল মেনি আত্মার ইমানদার ব্যক্তির সাহারি রাতের শেষ খাবার রোজার উদ্দেশ্যে যেটা খেয়ে থাকে সেখানে তামার বা খেজুর এটা কতই না উত্তম উপাদান অতএব আমাদের খাবারের মেনুতে খেজুর থাকা উচিত ভোর রাতে একটি খেজুর হলে আমাদের খাওয়া উচিত সেক্ষেত্রে আমরা সাহারি খাওয়ার সুন্না আদায় করার পাশাপাশি আরেকটি সুন্না আদায় করার সব পাবো অর্থাৎ খেজুর দিয়ে সাহারি করা তাছাড়া সারাদিন মানুষ ক্ষুধার্ত থাকে পিপাসার্থ থাকে খেজুরের মধ্যে যে খাদ্য শক্তি রয়েছে বিশেষ করে সুগারের পরিমাণ রয়েছে সেটা আমাদের শরীরে যে ঘাটতি থাকে সেটা পুষিয়ে নিতে সাহায্য করে এই জন্য ইফতারিতে যেমন খেজুর খাওয়া উচিত সাহারিতেও আমাদের খেজুর খাওয়া উচিত এবং সুন্না সাত নম্বর প্রশ্ন হলো সাহারির সময়টা কখন কোন সময়টাতে আমরা সাহারির খাবার গ্রহণ করব। এর উত্তর হলো রাতের শেষ প্রহরে আমরা সাহির খাবার গ্রহণ করব। গ্রাম দেশে অনেকেই মাঝরাতে সাহারির খাবার গ্রহণ করেন সেক্ষেত্রে তারা তাদের তো হয়েই যাবে এবং সাহারি খাবার সবও তারা পেয়ে যাবেন কিন্তু সুনন্যাসম্মত উপায়ে তিনি শাহরিটা গ্রহণ করলেন না কারণ হাদিসি আসলি করিম সাল্লাহ আসালাম বলেছেন এর মতিন পর্যন্ত কল্যাণে ভিতরে থাকবে যে যতদিন পর্যন্ত তারা সাহারির খাবারটাকে শেষের দিকে খাবে অর্থাৎ রাতের একেবারে শেষ প্রহরে গিয়ে সাহারির খাবার খাওয়াটা হলো সুন্না আমরা কতক্ষণ পর্যন্ত সাহারি খাবার গ্রহণ করব সেটা হলো আলাহ সালা বলেছেন যে কুলু ওশ্মবু হত্তা ইয়াতাবাইয়ান আলা কুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদি মিনাল ফজর সোভে সাদেকের আগ পর্যন্ত আমরা খাদ্য এবং পানীয় গ্রহণ করতে পারব অর্থাৎ ফজরের ওয়াক্ত যখন শুরু হয় আজানের ওয়াক্ত যখন শুরু হয় তার আগ পর্যন্ত আমরা সাহরি খেতে পারবো যদিও একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ঠেকিয়ে দেওয়া উচিত নয় বুখারিতে আর্সারুসুল্লাহ করিম সাল্লি সাল্লাম সাহারির খাবার শেষ করতেন এরপরে আজান এবং তার সাহারির মধ্যবর্তী সময়ে পঞ্চাশটি আয়াত তেলাত করার মতো সময় থাকত তার মানে পাঁচ থেকে সাত মিনিট সময় থাকতো তাহলে আমরা আজানের যে ওয়াক্ত হয় ফজরের তার পাঁচ সাত মিনিট আগে শাহরির খাবার শেষ করব সেটা হলো সুন্না আট নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হল সাহারির কোনো দোয়া আছে কিনা না উত্তর হলো সাহারির খাবারের কোনো দোয়া নেই সাহারির আগে অথবা সাহারির শেষে কোনো বিশেষ দোয়ার কোনো নির্দেশ হাদিস আমাদেরকে দেওয়া হয়নি ইফতারের সময় যেরকম দোয়া রয়েছে সাহারির সময় কোনো দোয়া পড়তে হবে না নামাইতোয়া সুমা গাদান এ জাতীয় বিভিন্ন দোয়া রোজার নিয়ত হিসাবে অনেকে সাহারির সময় পড়ে থাকেন এর কোনো নির্দেশ হাদিসের কোথাও দেওয়া হয়নি বরং আমরা রাতের বেলায় খাবার গ্রহণ করার জন্য উঠেছি সাহারির খাবার গ্রহণ করছি এটাই প্রমাণ করছে আমি আমি রোজার উদ্দেশ্যে খাবার গ্রহণ করছি অতএব আমার নিয়ত এমনিতেই হয়ে গেছে মুখে আলাদা করে নামাইতু পড়ার কোনো প্রয়োজন নাই এবং এরকম কোনো দোয়া কণ হাদিসের কোথাও বর্ণিত হয়নি আল্লাহমত আমাদের সকলকে প্রত্যেকটি নেকামলকে সন্ন্যাসম্মত উপায়ে সঠিক এবং বিশুদ্ধভাবে আদায় করার তফিক দান করুন